আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সরাসরি বাড়ির মালিক থেকে বাড়ি কিনতে চান, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি সর্বদাই বাড়িসহ জমি কিংবা শুধু জমির সন্ধান চান, তাহলে দেশের জমি চ্যানেলে চোখ রাখতে পারেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমরা কোনো নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের সন্ধান পাব, ইউটিউবে সেটা আপলোড হলে পরে আপনার কাছে নোটিফিকেশন যাবে। সেই সূত্র ধরে আপনি নতুন বাড়ির সন্ধান পাবেন ইনশাল্লাহ। এবং সেই সাথে বলছি, যারা জমি কিংবা বাড়ি বিক্রেতা রয়েছেন, তারা চাইলে দেশের জমি ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজ আমরা যে বাড়িটি আপনাদেরকে দেখাতে চলেছি, সে বাড়িটি আপনি পঞ্চাশ লাখ টাকায় ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে রয়েছে। সমস্ত তথ্য জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। নিষ্কণ্টক জমি সহ বাড়ি বিক্রি হবে। জমির পরিমাণ বারো শতাংশ। এগারো শতাংশ জমিতে একতলা ছাদ বিশিষ্ট বাড়ি এবং এক শতাংশ প্রশস্ত রাস্তা রয়েছে। বাড়িতে তিনটি মাস্টার বেডরুম, দুটি বাথরুম, তিনটি বারান্দা, একটা ড্রয়িং, একটা ডাইনিং, একটা রান্নাঘর রয়েছে ও একটা রুম বর্ধনের সুযোগ রয়েছে। বাড়ির আশেপাশে প্রচুর গাছগাছালি থাকায় সবসময় গ্রামীণ শীতল পরিবেশ থাকে। নিতে আগ্রহী হলে ও বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন। ঠিকানা বক্সিরপুল, মাহিগঞ্জ, রংপুর। সেই সাথে দেশের জমির তরফ থেকে আপনাদের জন্য সতর্কবাণী, সকল প্রকার অর্থনৈতিক লেনদেন এবং কাগজ যাচাই বাছাইগুলো নিজ দায়িত্বে করবেন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়। আশা রাখি আজকের এই ভিডিও থেকে সমস্ত তথ্য পেয়ে গেছেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।